সয়াবিন তো তোমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছো, কিন্তু কি করে অল্প কিছু উপকরণে আর অল্প সময়ে তোমরা এই রকম একটা সয়াবিনের গ্রেভি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে সেটাই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 100 থেকে 150 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কোম্পানির সয়াবিন নিতে পারো, আমি নিউট্রি চয়েসের সয়াবিনটা সবসময় প্রেফার করি। এখানে আমি একটা কড়াইয়ে জল গরম করে নিয়ে এখানে সয়াবিন দিয়ে দিলাম। এটা আমি 5 থেকে 6 মিনিট কিন্তু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনের থেকে ফেনাগুলোও কিন্তু বেরিয়ে গেছে। এইরকম একটা বড় ঝাঁঝরা দিয়ে আমি সয়াবিনটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর দেখতেই পাচ্ছ সয়াবিনটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কারণ সয়াবিনের মধ্যে কিন্তু সেদ্ধ করার পর জল ঢুকে গেছে, তাই সয়াবিনটা ফুলে গেছে। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা খুব ভালো মতন করে কিন্তু গরম করে নিতে হবে। এরপর সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো আমি কড়াইয়ে দিয়ে ভালো মতন করে ভেজে নেব। এটা 100% ভাজা করতে হবে না, 50% ভেজে এটাকে আমি নামিয়ে নেব। দেখো 50% ভাজা হয়ে গেছে। এরপর সবগুলো সয়াবিন আমি নামিয়ে নেব। আর এখন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি টক দই। আর টক দইটা খুব ভালো মতন ফেটিয়ে নিতে হবে। দেখো খুব ভালো মতন টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা সয়াবিনের মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। সব কিছু মিশ্রণ আমি একসাথে কিন্তু হাত দিয়ে ভালো মতন সয়াবিনের সাথে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর এটাকে মাখিয়ে নিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য কিন্তু এটা আলাদা একটা জায়গায় রেখে দেব। এরপর কড়াইয়ে আমি সরষার তেল দিয়ে দিলাম। আর কড়াইয়ের তেলটা গরম করে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি এলাচ, দারচিনি, গোটা জিরে আর তেজপাতা। সাথে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজগুলো সব কিছুর সাথে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে এসছে। এরপর এখানে আমি মশলা দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম লঙ্কা কুচি। এরপর আমি আবারও লো ফ্লেমে সব কিছু কিন্তু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি সয়াবিনটা যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ আর সয়াবিনের মিশ্রণ আমি সব কিছু আবারও নেড়েচেড়ে ভেজে নেব। সব কিছু একসাথে ভেজে নেওয়ার পর এখানে আমি এটাকে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু জল বেরিয়েছে সোয়াবিনের থেকে। আর আমি কিন্তু কোনো এক্সট্রা জল দেইনি, সোয়াবিনের থেকে বেরোয়া জল দিয়েই কিন্তু আমি সোয়াবিনটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখো একটু নাড়াচাড়া করে সব জল আমি শুকিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু আমি এখানে টক দই ইউজ করেছি। এরপর দেখতেই পাচ্ছ সোয়াবিনের কালারটা ভাজা করার পরে কত সুন্দর এসছে। এরপর দিয়ে দিলাম মশলা ধোয়া জল। আমি কিন্তু এটা ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, আর এক্সট্রা আর কোনো জল আমি ইউজ করব না। তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে জল দিতে পারো। দেখো সোয়াবিনের কালারটা কিন্তু খুব দারুণ এসছে, জলটাও কিন্তু খুব ভালো জাল হয়ে গেছে। এরপর অল্প গরম মশলা দিয়ে সব কিছু আমি কিন্তু ভালো মতো একটু নেড়ে চেড়ে সোয়াবিনটাকে নামিয়ে নেব। তাহলে আজকের আমার এই সোয়াবিনের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন স্বাদের ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।